চুরি হয়ে যাওয়া ও হারিয়ে যাওয়া মোবাইল তাদের প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল নদীয়ার শান্তিপুর থানার পুলিশ। প্রায় 60 জন নাগরিক তাদের ফোন ফিরে পেয়ে খুশি মালিকরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিল রানাঘাট মহকুমার এসডিপিও সবিতা ঘটিয়াল, শান্তিপুর থানার সার্কেল ইনচার্জ কাজল ব্যানার্জি এবং এসআই গোপাল মজুমদার। তাদের হাত দিয়ে প্রতিটি ফোন তাদের প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়।
52 फ़ोन जो लास्ट 3-4 महीने में खोया था और उद्धार हुआ है, उस फ़ोन को शांतिपुर थाना में हमने वापस कर दिया।
এই যাদের ফোন হারিয়ে গেছে সব কি শান্তিপুর থানার মধ্যেই, না বাইরের মানুষও আছে?
না না, শান্তিপুর থানার মানুষই আছে।
ফোনগুলো কোথা থেকে উদ্ধার হলো যদি বলা যায়?
এটা তো আলাদা আলাদা জায়গা থেকে উদ্ধার হয়েছে। এটা টোটাল 52 ফোন আছে, 52 আলাদা আলাদা জায়গা থেকেই উদ্ধার হয়েছে।
একজন জানালো যে চাপড়ায় ফোন হারিয়েছে, শান্তিপুর থানায় পাওয়া গেল, তার বাড়ি শান্তিপুর।
হ্যাঁ, হতে পারে চাপড়ায় হেরে গেছে আর শান্তিপুরে जो চোর আছে শান্তিপুরে আকে মিলা হোগা পুলিশের হাতে, তো সেভাবে এখান লেকিন ये जो আছে এখানকার জিডি করেছে, यही জিডি করেছে और यही लोगों को मिला है।
শান্তিপুর থানায় কিন্তু মাঝে মধ্যে এরকম ফোন ফেরত দেওয়া হয়। আর তো মানুষ যারা ফোন হারিয়ে গেছে তারা কি আশা রাখতেই পারে পুলিশের উপরে যে এরকম ফোন পাওয়া যাবে?
এটা তো পুরো রানাঘাট পিডিতেই হচ্ছে। हर एक थानाয় हर 3-4 महीने में जो फोन मिलता है, फोन उद्धार होता है, ফেরত দিচ্ছে लोगों के। তো এটা শান্তিপুর में भी हो रहा है और पूरा রানাঘাট পিডিতেই হচ্ছে।
ফোন ফেরত পেয়ে উপস্থিত নাগরিকদের অনেকেই আবেগপ্রবণ হয়ে পড়ে এবং শান্তিপুর থানার পুলিশের এই মানবিক ও দায়িত্বপূর্ণ ভূমিকাকে আন্তরিক ধন্যবাদ জানায়। এই ধরনের উদ্যোগে থানার প্রতি মানুষের আস্থা আরও সুদৃঢ় হবে বলে মনে করছেন অনেকেই।
পেলেন? কি বলবেন?
ফোনটা ফিরে পাওয়ার জন্য প্রশাসনকে অনেক ধন্যবাদ। এই মানে আমরা আশাই করিনি পাবো, তো পেয়েছি, তার জন্য আমরা খুবই খুশি এবং আমাদের খুব ভালো লেগেছে যে শান্তিপুর থানার থেকে আমাদের ফোনটা ফিরিয়ে দেওয়া হয়েছে।
কতদিন আগে হারিয়েছিল?
এই 8
8 মাস পরে পেলেন। কোথা থেকে হারিয়েছিল? কোথা থেকে?
আমার হারিয়েছিল কৃষ্ণনগর, চাপড়া।
চাপড়ায় ফোন হারিয়েছে, শান্তিপুর থানার পুলিশ উদ্ধার করে দিল।
দিব্যগুপ্ত।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শান্তিপুর।
আমার বাড়ি
আমার দিদির বাড়ি চাপড়ায়।
আমার বাড়ি চাপড়া।
আপনার নাম?
কাছে ফোনটা হারিয়েছে।
আমার নাম কেয়া সরকার।
অরূপ রাহা।